বার্ষিক 5% হারে 750 টাকার 5 বছরে মুনাফা কত?
কি চাইছে? মুনাফা চাইছে। ওকে, তাহলে মুনাফা চাইলে আমরা কি করবো?
মুনাফা।
এই দেখেন 100 নিচে লিখবো, 100 কোথায় লিখবো? নিচে লিখবো, আর বাকি যা আছে সব উপরে লিখবো। কি আছে? 5 আছে, 750 আছে, 4 আছে।
5।
তাহলে লিখলাম 5, 750, 4। এখন আসেন আমরা একটু কাটাকাটি করি।
4।
এই যে 750-এর একটা শূন্য আর 100-র একটা শূন্য কাটলাম। কাটার পরে উপরে থাকলো 750 থেকে 75 থাকলো, আর নিচে 100 থেকে খালি 10 থাকলো। আচ্ছা, এই 2 দিয়া আমরা কি করলাম এখন খেয়াল করেন, নিচে থাকলো 10, এই কানির 5 দিয়া এই 10-এ কাটলাম, 5 দুগুণ 10, না বুঝলে বুঝবেন, বলবেন 5 দুগুণ 10, তাহলে 5 কেটে ফেললাম, 10 কেটে ফেললাম, এখন থাকলো 2, 2 দিয়ে আবার 4 কাটলাম, 2 দুগুণ 4, তাহলে 4 শেষ, 2 শেষ, উপরে থাকলো 2, এই 2 দিয়া এখন শুধু 2 আছে আর 75 আছে, 75
10।
75।
দুগুণ 150, 75 দুগুণ 150।
150।
এবার আসেন 10 নম্বর, 10 নম্বর অঙ্কটা আসেন।
150।
10 নম্বরটা আর কোনো মেয়ে আছেন নাকি আমাদের গ্রুপে? বলবেন, সৎ সাহস আছে, ইচ্ছা আছে, বলেন।
ভাইয়া, আমি আছি।
হ্যাঁ বলেন, 10 নম্বরটা বলেন।
অঙ্ক কি পড়বো ভাইয়া?
হ্যাঁ জি, পড়ার কথাই বলছি, তাড়াতাড়ি। 10 নম্বর।
বার্ষিক 6.5% সরল
6.5%।
আর বলুক বলুক, হ্যাঁ।
বার্ষিক 6.5% সরল সুদে 1600 টাকায় 5 বছরের সুদ কত?
এখন আপনি পড়ছেন, আপনি বলবেন যে এখানে কি চাইছে,
সুদ চাইছে ভাইয়া,
মুনাফা।
বাইরে অন্যরা বলা যাবে না।
মুনাফা চাইছে।
হ্যাঁ, কি চাইছে? মুনাফা চাইছে। তাহলে আপনি কি করবেন এখন অঙ্কটা? নিচে কি লিখবেন?
মুনাফা।
নিচে কি লিখবেন?
ভাইয়া, নিচে 100 লেখা লাগবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখন আমরা অঙ্ক আঁকাই যাই, যেহেতু 40 মিনিটের গুরুত্ব দেওয়া লাগবে, অঙ্ক শেষ করতে হবে। এই অঙ্কটা অবশ্য আমরা এই লেকচারটা 2 দিনে পড়াই, আজকে আমরা 2 দিনে পড়ানোর জন্য অর্ধেক হলেও শেষ করবো। 10 নম্বর দেখেন, তাহলে 100 নিচে লিখছি, তাহলে উপরে আছে কি 6.5, 6.5 উপরে লিখলাম, তারপর আছে 1600, 1600 উপরে লিখলাম, তারপর আছে 5, 5কে উপরে লিখলাম। এখন দেখেন 1600-র দুইটা শূন্য আর 100 দুইটা শূন্য কাইটে দিলাম, কাইটে দেওয়ার পরে নিচে 1 থাকলো, বেল নাই, আর হাতের কোনো পাওয়ার নাই, দাম নাই। উপরে থাকলো 16 আর এখানে থাকলো 5, এখানে থাকলো 6.5। এখন আপনি এই 16 দিয়ে 5-এর গুণন করলে 500 লং 80, এই যে 80 লিখছি দেখেন, 500 লং লাল কালিতে লিখছি 80, আর থাকলো 6.5, তাহলে 6.5 গুণন 80, হ্যাঁ 6.5 গুণন 80।
80।
যদি চালাক হয়, ধনী ছাত্র হয়, তাহলে কি করবে জানেন? এই 6 দিয়ে 8 রে গুণন করবে, 6 আটা 48, 48, 48, 6 আটা 48, আর এই একটা শূন্য ফ্রি, তাহলে 480, 480 লিখবে এক জায়গায়, লেখার পরে যোগ লিখে রাখবে, লিখে রাখার পরে এই যে এখানে 0.5 আছে, 0.5-এর জন্য এই 80কে অর্ধেক করবে 40, তাহলে কত ছিল আমার তখন?
40।
48, 480 আর 40 কত?
480 আর 40।
520। হ্যাঁ, আপনি করতে পারবে। আর যদি আরো গরিব হয়, গরিব হলে হাতে কিতা করবো? হাতে করবো যে এই 80 80 লিখবে, লেখার পরে এই 65কে 65 লিখবে। কেন লিখবে, কোন বলে লিখতে পারবে 65কে? আমরা দশমিকের অঙ্কে দেখছি।
ওই যে দশমিক উঠাইয়া দিয়ে
আমি বলি জি প্রিয় সাহেব, ভাই সাহেব ঠিক আছে, তাহলে ঠিক আছে, আপনি 6.5 মানে 6 টাকা 5 পয়সা, এর যদি আপনি 65 টাকা বানাতে চান তাহলে এই যে দশমিকের জন্য 1 দিতে পারবেন নিচে, আর দশমিকের উপরে যতগুলো ডিজিট থাকবে ততগুলো শূন্য দিবেন। তো দশমিকের উপরে মাত্র 5 আছে, একটা সংখ্যা আছে, তাই একটা শূন্য দিবেন।
শূন্য,
তার মানে 6.5 মানে এটাকে যদি 65 বলতে চান তাহলে নিচে কত আসবে? 10। তাহলে এই যে 80 গুণন 65 নিচে 10, এখন কাটেন, 10 দিয়ে যদি 80 রে কাটেন তাহলে 8, 10 দিয়ে 80 রে কাটলে 8, 8 65 যদি করবার চান তাহলে 520।
8 10 80,
এখন আপনার যে মিলে সুবিধা হয় সেই মিলে করুন গিয়া।
520,
আমি বলছিলাম যে এই যে দুইটা শূন্য দুইটা শূন্য কাটছি, 500 লং 80, তাহলে 80 আর এই যে এখানে আছে 6.5, তাহলে আপনি আগে 6 দিয়ে 80 রে গুণন করবেন, 6 দিয়ে 80 রে গুণন, আর 80রও করবো না আমরা, 6 দিয়ে আমরা 8 করবো। কারে করবো? 8, 6 8 48, 6 8 48 লেখার পরে এই শূন্যটারে কি ফেলাই দিবেন না, এই শূন্যটারে 48-এর পাশে লিখে দেন, তাহলে কত হলো? 480। তো 480 যদি হয়, এখন আপনার দশমিক 5 আছে, দশমিক 5 মানে এই 80-র অর্ধেক, দশমিক 5 মানে কি 80-র অর্ধেক, তাহলে 480 আর 80-র অর্ধেক 40, 480 আর 40 520। আমি কি এত দূর যাব? এখন আপনি এখানে আসেন, যে অঙ্কটা ছেড়ে গেছিলাম, কোথায় ছাড়ছিলাম, কত নাম্বার? এই যে 9.5, 4 নাম্বার। তো 4 নম্বর অঙ্কটা আমি যে কথা বলছিলাম বারবার, এখন আপনি বুঝেন, এই যে কাটাকাটির পরে এখানে 6 আছে আর এখানে 2 আছে, 6 দুগুণ কত উম্মেহানি? 6 দুগুণ 12, 6 দুগুণ 12, এখানে আছে 9.5।
12।
আমরা আগে 9 দিয়ে 12-র আগে গুণন করবো, যেহেতু 9 একটা পূর্ণ সংখ্যা, 12 দিয়ে 9 রে করলে হয় 108। কেমনে 108 হয়? যদি আপনি 10 দিয়ে করেন, 10 দিয়ে করলে 10 9 কত? 90, 90, 8 থাকলে কত?
900,
90।
3, 3 দিয়ে যদি 9 রে করেন 27, 3 লং 27। ও এটা কোনটা কিতা কই না কই, দেখ ভেজাল গেছে, বাদ দেন। আচ্ছা 12, তাহলে 12 দিয়ে আপনি 9 করবেন 108। এখন আপনার 0.5 আছে, তার মানে এই 12-র অর্ধেক, ওখানে যেমন 80-র অর্ধেক, এখানে 12-র অর্ধেক, তাহলে 12-র অর্ধেক হলে কত? 6। তাহলে 108 আর 6 কত? এই যে দেখাই দিছি, 108 আর 6 14। যদি না পান তাহলে আপনি গরিব মানুষের মতো এই যে 9.5 আছে গুণন 12, তাহলে নিচ দিয়ে একটা টান দিবেন, টান দিয়ে এই দশমিকের জন্য একটা 1 আর পাঁচের একটা সংখ্যার জন্য একটা শূন্য, তাহলে নিচে হবে 10, উপরে হবে 9.95, 95 গুণন 12, নিচে হবে 10। এবার আপনি কাটাকাটি করবেন, 6 দুগুণ 12, তারপর 5 দুগুণ 10, এমনি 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 5 দিয়ে আবার 5 5 19 95, এমনি করতে করতে হবে আর কি।
10।
করবেন, সমস্যা নেই।
জি ভাই, হয়ে গেছে।
এখন কত নাম্বার? এখন কত নাম্বার?
11।
11 নম্বর ভাই, 11 নম্বর লাভলি আফা আছে কিনা? লাভলি আফা তো পড়লেন একটু আগে। আর কোনো মেয়ে আছে? ওই যে নাজমুন নাহার আমাদের আসিয়া ম্যাডামের মেয়ে, দুইটা আছেন এখানে, নিশি আছেন আর একটা মেয়ে আছেন, নামটা আমার এই মুহূর্তে মনে নাই। আমাদের আসিয়া ম্যাডামের সহযোগী অধ্যাপক উনি, ওনার দুইজন মেয়ে এখানে আছেন, রাজারহাট ফাজিল মাদ্রাসার সহযোগী অধ্যাপক মেয়ে। একজন মেয়ে আপনি আসেন, লাইনে আসেন প্লিজ। নিশি অথবা নাজমিন নাহার নাকি যেন নাম আছেন, আসেন। আছেন কি? আমি কিন্তু চেক করতেছি না কে আছেন কে নাই, দ্রুত বলেন, আপনাদের সময় নষ্ট করা যাবে না, তাড়াতাড়ি। আছেন কি না? আছেন, আসবেন না তাও বলেন যে ভাই আমি আসতে পারবো না।
জি আছি।
ধন্যবাদ। আসিয়া ম্যাডামের কি দুই মেয়ে ক্লাস করতেছেন? আছেন লাইনে আছেন? দুইজনই লাইনে আছেন?
জি না।
কে লাইনে আছেন, বড় জন না ছোট জন?
নাজমুন নাহার আছে, নাজমুন নাহার।
বলেন বড় না ছোট? বলেন একটু, হাই হাই উত্তর দেন, সময় যাচ্ছে সবার।
আসসালামু আলাইকুম ওস্তাদ।
জি।
নাজমুন নাহার মিসেস আনোয়ার।
আচ্ছা ঠিক আছে, কিন্তু সবচেয়ে বড় কথা হলো আজকে ম্যাডাম আমাকে উনি খুব আবেগ মানে খুব চাচ্ছেন যে তার দুইটা মেয়ে যেন সফল হয়। তিনি আজকে মানে আমাদের কোর্স ফি সম্পর্কে জিজ্ঞাসা করছেন। আমি বললাম যে ৩,৫০০ ৩,৫০০ ৭,০০০ টাকা আমরা কোর্স ফি নেই। তো ম্যাডাম আপনার কি বলবো, পাশের মাদ্রাসা চাকরি করেন, তা আপনি ৬,০০০ টাকা দেন। ম্যাডামকে আমি ৭,০০০ই দিচ্ছি আপনাকে, নেন, তাও দুইটা মেয়ের দায়িত্ব আপনি নেন, অন্তত পক্ষে আমার মেয়ে দুইটার জন্য, ভাই মেয়ে দুটাকে আপনাকে দিয়ে দিলাম, মেয়ে দুটার জন্য সফল হয়। এই যে ডাকতেছি এক টাকা পাচ্ছি এক টাকা পাচ্ছি না, তা আমি বললাম না আপনার টাকা আমি টাকার জন্য পড়াই না ভাই ম্যাডাম, আপনি ৬,০০০ দিয়ে। পরক্ষণ আবার বললাম না ৬ দরকার নেই, ৫.৫ দিন। আবার বললাম না ম্যাডাম আপনি ৫,০০০ দেন। পরে উনি কি করছে, ৫,০০০ টাকার সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছে। উনি ৭,০০০ দেওয়ার জন্য ব্যস্ত, করেন আরো ২,০০০ নেন, তো আমি মেয়ে দুটাকে ভালো করে কেয়ার করেন। এই যে মেয়ে দুটা অবশ্যই তাদেরকে কেয়ার করতে হবে। আমি তো এখানে দেখতে পাই না, অফলাইন হলে তো ধরতাম ইচ্ছা মতো, বারবার ধরতাম, শাসন করতাম, পারে কি পারে না। তো যাই হোক আমরা বারবার ডেকে নিব আপনাদেরকে। হ্যাঁ, নাজমুন নাহার আছেন, আরেকজন মেয়ে উনি আছেন কিনা সেটা আমরা পরে দেখবো। তো আপনি পড়েন একটু ম্যাডাম, ইয়া আছে ম্যাডামের মেয়ে নাজমুন নাহার আছেন, উনি একটু পড়েন। কত নম্বর পড়বেন? 11 নম্বর পড়েন, পড়েন তাড়াতাড়ি।
শতকরা বার্ষিক ৫ টাকা ৬০ টাকা 2 বছর সুদ কত?
বাকিরা মাইক বন্ধ করবেন, নাহলে শোনা যাবে না। ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম কি? নাজমিন নাহার না? ঠিক আছে, বাকিরা মাইক একদম টোটালি বন্ধ রাখেন। তাহলে এখানে বলছে সুদ চাইছে, তাহলে আমরা কি করবো ভাই? সুদ চাইলে 100 নিচে লিখবো, তারপরে কি আছে 5 আছে, তারপর 640 আছে, তারপরে 2 বছর 6 মাস। ভাই 2 বছর 6 মাস মানে হলো 24 আর 6 কত?
30 মাস।
30। তাহলে আমরা 5 640 30, নিচে 100 আর নিচে 12 কেন লিখছি? ওই যে অপূর্ণাঙ্গ মাস বলতে আচ্ছা, ওকে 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 ওকে।
বছরের
তাহলে দেখেন 640-এর একটা শূন্য কাটে ফালাই দেন, আর 100-র একটা কাটেন, 30-এর একটা শূন্য কাটেন, আর এই 100 একটা কাটছেন 640 শূন্য দিয়ে থাকলো 10, 10-এর একটা কাটেন, 30-এর একটা কাটেন।
দুটো শূন্য দুটো শূন্য বাদ।
তাহলে আপনার উপরে 2 শূন্য কাটলেন, নিচে 2 শূন্য কাটলেন, তাহলে এখন নিচে খালি 100 ক্লিয়ার, আর কিচ্ছু নাই, শুধু 12 থাকলো নিচে। আর উপরে কি থাকলো? 3 থাকলো, 64 থাকলো, 5 থাকলো।
64 থাকলো, 3 5 থাকলো।
হ্যাঁ, এবার দেখেন উপরে 3 দিয়ে এই 12 রে কাটেন, 3 4 12, এই বরাবর 3 4 12, এই 4 দিয়ে আবার এই 64 রে কাটেন, 4 16 4 16 64।
3 4 12, 64, 4 16 64,
আচ্ছা, 4 কেটে ফেল দিলেন, 3 কেটে ফেল দিলেন, 12 কেটে ফেল দিলেন, এখন থাকলো কি?
64।
4 16 80,
শুধুমাত্র 16 থাকলো আর 5 থাকলো। এই তাহলে 5 16 কত?
আর 5 80,
80। 5 16 80। অসংখ্য ধন্যবাদ।
80।
তাহলে এখন আসেন 12 নম্বর।
12 নম্বর।
12 নম্বর অঙ্কটা আর কোনো ম্যাডাম আছেন কিনা আমাদের এখানে? আমাদের এখানে আরেকজন ম্যাডাম আছেন, আমি বলবো কিনা, বা এখানে সময় নামের কে?
স্যার, আমি বলি নাই।
আপনি কে?
লাভলি।
লাভলিও।
লাভলি আপনাকে একটু বলেন, একটু আগে বলেন নাই না?
বলেন নাই, আমি বলি নাই।
বলেন নাই, তাহলে বলেন। এরপরে বলবেন আমাদের ডক্টর আনোয়ার এপি কুড়িগ্রাম আলিয়া মাদ্রাসার ডক্টর আনোয়ার স্যার আমাদের, উনি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া থেকে পড়াশোনা করেছেন, তার মিসেস আছেন, তার ভাগ্নি আছেন। এরপরে সিরিয়াল কিন্তু আমাদের আনোয়ার স্যারের ওয়াইফের, এটা মনে রাখতে হবে, একটু অ্যালার্ট থাকবেন। হ্যাঁ ঠিক আছে, বলেন লাভলি আপা।
বার্ষিক 5% সরল মুনাফায় 600 টাকায় 4 বছরের সরল মুনাফা কত টাকা?
হ্যাঁ, কত নম্বর? 12 নম্বর বলছেন। এই যে লাভলি আবার সাহস করে বলছেন না, এটা অনেক বড় কলিজা লাগে। এই যে সাহস করে বলছেন, আপনার কলিজাটা অনেক বড় হয়ে গেছে, আপনি এত বড় অডিয়েন্সে বলছেন, এটা বিশাল ব্যাপার। অসংখ্য ধন্যবাদ। তাহলে আমাদের কি চাইছে? মুনাফা চাইছে 12 নম্বর। তাহলে আমরা কি করব?
হ্যাঁ,
100 নিচে দিব, 100 নিচে দিব, দেওয়ার পরে বাকি যা আছে সব কান ধরে টাইনে টাইনে উপরে লাগাবো। 5 600 4, আর তো কিছু নাই। এবার আপনি আসেন 600 দুইটা শূন্য, 100 দুইটা শূন্য কাটে দেন, কাটে দিলে
না।
100 দুইটা শূন্য কাটা,
নিচের 100 বেল নাই, এখন উপরে থাকলো 6 আর 5 আর 4। এবার আসেন 5 6 30, 5 6 30, আর 4
30।
30,
4 30 120, 4 30 120, 5 6 30, 4 30 120। ওয়াও, আমরা মোটামুটি একটা টপিকস বা একটা সিস্টেম আমরা অল ওভারেজ কাটাকাটি ফাটাফাটি ছাটাছাটি করে সুন্দর করে করছি, যাতে করে যেন দুর্বল সবল গরিব ধনী মধ্যবর্তী সবাই যেন আমরা বুঝতে পারি।
120।
আশা করি অন্য দিনের ক্লাসগুলো আজকের ক্লাসে সবাই ভালো বুঝতে পারছেন, আশা করি, আমার মন বলতেছে আর কি। এখন আমরা আসবো 2 নম্বর টপিকসে। আমরা এটা দুইটা টপিকস পড়ালে আমরা শেষ করি প্রথম লেকচারে, কিন্তু আপনাদেরকে টার্গেট আছে 3টা টপিকস পড়ানোর জন্য, দেখি কতটুকু যেতে পারে। এখন দেখেন মুনাফার হার,
ভাই 7 নম্বরটাকে বাদ দিলেন।
কইবা দিছি 7 নম্বর, 7 নম্বর, 7 নম্বর করেছি কি তা কইন আপনি?
7 না ভাই, 8 নাম্বার বাদ দেওয়া হয়েছে।
8 নম্বরটা এই অধ্যায়ের না ভাই, 8 নম্বরটা অন্য টপিক্সের, 6টা টপিক্সের আর এক টপিক্সের অঙ্ক এখানে চলে এসেছে, বলছি এটা ওইখানে দেওয়া পাবেন।
জি জি, এটা।
আচ্ছা, আর বাদ গেলেই বা কি করে হেলাবেন, সমস্যা নেই। এখন দেখেন মুনাফার হার, আমাদের মূল তো সব অঙ্ক শেখানো আর সব অঙ্ক করে সময় নষ্ট করা আমাদের উদ্দেশ্য না, এটা করলে আমাদের লস, আমাদের লস। আমরা এক টপিক্সে 12টা অঙ্ক আছে, 2টা অঙ্ক ধরাই দিব আর 8টা অঙ্ক আপনারা 10টা অঙ্ক বাছাই করবেন, তাহলে আগাইতে পারবেন। তাহলে একদিনেই লেকচার শেষ করা যেত, এখন 2 দিনে করবো। আচ্ছা ধরেন, তাহলে এখন আমরা মুনাফার হার, আমাদের সুদের কেসটা শেষ, সুদের ঘটনা শেষ ভাই, মুনাফার ঘটনা শেষ। এখন আপনার কাছে বলবে মুনাফার হার কত, সুদের হার কত। এখন ভাষা চেঞ্জ ভাই, মুনাফার হার মানে কি? আর মুনাফার হার মানে আর, এই যে জায়গা আমরা পড়ছিলাম, এই যে দেখেন আবারও আপনাদেরকে অ্যানালাইসিস করে, এই যে যদি আর চাই আপনি কি করবেন, 100 গুণন সুদ উপরে বাকিগুলা নিচে।
আর আর আর
আরে সময় চাইলেও 100 গুণন সুদ উপরে বাকিগুলা নিচে, আরে পি চাইলেও 100 গুণন সুদ উপরে বাকিগুলা নিচে।
নিচে।
এখন আমরা আর এর মধ্যে আছি, আর এর অঙ্ক এরকম সেম এরকম, এগুলোর প্রত্যেকটা 8-10টা করে অঙ্ক আছে, সেগুলো আমরা না করালে চলো, আপনারা এমনি পারবেন। আসেন আরে যাই, আরে যাই, এই যে মুনাফার হার আর ইকুয়াল 100 গুণন সুদ, এটা খালি মনে রাখবেন। ওকে, এখন আসেন 13 নম্বর অঙ্ক। 13 নম্বর অঙ্ক এবার আমাদের স্যারের মিসেস বলবেন, কাইন্ডলি প্লিজ রিকোয়েস্ট করতেছি, আসেন কিনা সেটা আগে বলেন।
জি আছি।
শুক্রান জাজাকাল্লাহ, আপনি অনেক সম্মানিত মানুষ, অনেক বড় মানুষের ওয়াইফ, বড় দামি মানুষের। দেখ আপনাকে দেখছি, ডাকলাম, আন্তরিক, হ্যাঁ মনে কিছু নিয়েন না, বলেন। 13 নম্বর।
শতকরা বার্ষিক কত টাকা হার মুনাফায় 650 টাকায় 6 বছরের মুনাফা 273 টাকা হবে?
সুবহানাল্লাহ। তাহলে এখানে মুনাফা দেওয়া আছে, আগের অঙ্কে মুনাফা দেওয়া ছিল না। আমাকে বলেন তো সাইদি ভাই, এখানে মুনাফা কত, মানে সুদ কত?
মুনাফা হলো 273 টাকা।
273 টাকা।
273। তাহলে আমার এই হারের অঙ্কে কাজ কি, আগে 100 গুণন সুদ উপরে লিখবো, 100 গুণন সুদ আগে উপরে লিখবো।
100 গুণন 273।
তাহলে সুদ কত এখানে? 273। তাহলে 100 গুণন 273 উপরে লেখার পরে বাকি যা থাকবে টাইনে এনে নিচে বসাই দিবেন, কাজ করবেন, ক্লিয়ার।
273।
ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ। এরপরে ম্যাডামের ভাগ্নি রেডি থাকবেন ইনশাল্লাহ। আমরা এইভাবে ডেকে ডেকে আমরা পুরো তালিকাটা কারা কারা ভর্তি হয়েছেন তালিকাটা সামনে থাকবে। এখন থেকে আমরা ক্লাস করবো ডেকে ডেকে, তাহলে বুঝবো আছে কে কে নাই, এতে করে কেউ ঘুমাই যেতে পারে, ডেকে নিতে পারে। ঠিক আছে, দেখেন তাহলে 13 নম্বর অঙ্ক হয়ে গেল। এই দেখেন, তাহলে 100 গুণন সুদ, আপনার কাজ হলো এটা আগে বসানো। 100 গুণন সুদ কি ভাই, এটা আগে আপনি বসাবেন। 100 গুণন সুদ বসাইছি কিনা 13 নম্বর দেখেন তো, 100 গুণন সুদ, সুদ কত? 273।
জি।
অঙ্কটা হয়েছে যে 6 বছরের মুনাফা 273 টাকা হবে, মুনাফা মানে সুদ, তাহলে 273 টাকা আমরা বসাই দিছি, বসাই দিছি 100 গুণন সুদ। বাকি আছে আর কি, বাকি আছে দুইটা জিনিস, কি আছে?
মুনাফা।
650 আর 6। এই 650 আর 6 এর নিচে লিখবেন। লিখে এখন আসেন কাটাকাটি করি। 100-র একটা শূন্য কাটবেন, 650-এর একটা শূন্য কাটবেন। তাহলে আপনার উপরে থাকলো 10 আর নিচে থাকলো কত? 65। এখন দেখেন এই যে 10কে কাটবেন 5 দুগুণ 10, 10কে কি দিয়ে কাটবেন? 5 দুগুণ 10।
5 দিয়ে।
আচ্ছা 5 দুগুণ 10, আর এই যে 6কে কাটবেন 3 দুগুণ 6, দুগুণ দুগুণ কইছেন, দুগুণ দুগুণ নাই গায়েব।
3 দোকানে 6,
তাহলে 5 দুগুণ 10, 5 লিখছেন, 3 দুগুণ 6, 2 নাই, তাহলে 3 লিখছেন, তাহলে 6-এর নিচে 3 আর 100-র উপরে 10-এর উপরে 5। ওকে, এবার আসেন আপনি তাহলে 100 ক্লিয়ার, এবার 6 ক্লিয়ার, এবার আসেন 5, 5 দিয়ে আপনি 5 13 65, 5 13 65, তাহলে 5 শেষ, 65 শেষ, 3 তো আছে, হ্যাঁ 3 আছে, এখানে আছে 13।
3 দিয়ে 65, 3 আছে, 3 দিয়ে 273,
এবার 3 দিয়ে আপনি 91 করেন, 3 দিয়ে 91 করলে 3 7 ধরো,
3 দিয়ে 273,
হ্যাঁ হ্যাঁ, ও সরি, আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 দিয়ে 273 কে কেমনে করবেন দেখেন, 3 লং, এই দেখেন 273 আছে, 3 লং 27, 9 দিছেন, 3 লং 27, আর আছে 3, 3 1 3, 3 91 গুণন করলে হয় 273।
3 দিয়ে 273, 3 লং 27, 3 লক্ষ 3, 27, 27, 3 লক্ষ 3, 3, 3 1
আশা করি বুঝতে পারছেন। তাহলে 3 দিয়ে আপনি 273 কে কাটলেন, 91 দিয়ে কাটলেন। এখন আপনি এখন থাকলো আপনার এখানে 91 থাকলো, আর এখানে থাকলো কত?
13 দিয়ে 91,
13। এই 13 দিয়ে 91 কে কাটবেন আপনি 7 দিয়া, 7 13 91, 7 13 91, বাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
13, 7 13 91, 91।
14 নম্বর, 14 নম্বর ভাগ্নি পড়েন, সময় আনাম
ব্যাংকে 9,000 টাকা রেখে 2 বছরে 100 টাকা সুদ পাবে।
বাকি। কই ম্যাডাম আছে কি? ভাগ্নি আছে?
না, ভাগ্নি নাই।
ভাগ্নি নাই। ভাগ্নি ক্লাস কেন করলো না?
তার সামনে নাকি পরীক্ষা, কিছুদিন পরে এই করবে,
কি পরীক্ষা?
অনার্সের পরীক্ষা।
2,000 টাকা।
ও তার মানে আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে, আচ্ছা আল্লাহ ভরসা, সমস্যা নাই। তাহলে এখন আমি বলি, এখন আপনাদের কাছে নেই না। কত নম্বর অঙ্ক ভাই বলবো বলেন? 14 নম্বর।
14।
আচ্ছা 14 নম্বর, আবু ব্যাংকে 9,000 টাকা রেখে 2 বছরে 1800 টাকা সুদ পেল, বার্ষিক সুদের হার কত? এখানে সুদ কত? 1800, বছর 2।
1800 টাকা।
তাহলে আবু ব্যাংকে 9,000 টাকা রাখছে। আসলে আমরা অঙ্ক করি 14 নম্বর, তাহলে 100 গুণন সুদ আগে উপরে লিখবেন, 100 গুণন 1800 কি সুদ, বাকি থাকলো কি 2 আর 9,000 লেখেন। তাহলে 1800 দুইটা শূন্য, দিয়ে আপনি 9000-এর প্রথমে দুইটা শূন্য ফেলাই দিবেন, 1800 দুইটা শূন্য, ভাইয়া সাউন্ড দিয়েন না, আর 9000-এ দুইটা শূন্য কাটলেন, তাহলে উপরে থাকলো 1800, শুধু 18, আর নিচে থাকলো 90।
10, 10% স্যার।
এবার 100-র একটা শূন্য দিয়া 90-র একটা শূন্য কাটবেন, তাহলে উপরে থাকলো 10, নিচে থাকলো 9। এই 9 দিয়ে আবার 18-কে কাটবেন, 9 দুগুণ 18, এই দুই দিয়ে আবার এই দুইকে কাটেন, সমস্যা নাই, এই দুই দিয়া এই দুইকে কাটেন, তাহলে থাকলো।
নিচে হলো 9, 9 দুগুণ 18, দশেক
আচ্ছা এটা ওইভাবে করিনি অবশ্য, এই আমরা করছিলাম এরকম, এই দুই দিয়ে এইটা কাটছিলাম, 2 2 5 দুগুণ 10, আর উপরের 5 দুগুণ 10। যেহেতু কাটাকাটি যেমনি দেখে যেমনি না দিলে পরে বুঝবেন না, এই জন্য বললাম। তাহলে কি করছি আবার বলতেছি, 18 দুইটা শূন্য দিয়ে 9000 দুইটা শূন্য কাটলেন, এখানে থাকলো খালি 18, আর 100-র একটা শূন্য দিয়ে 9 9 90-র একটা শূন্য কাটলেন, 9 থাকলো আর 10 থাকলো। এবার 9 দিয়ে 18কে 2 দিয়ে কাটলেন, 9 দুগুণ 18, আর এখানে আছে 2, এখানে আছে 10, 5 দুগুণ 10 কাটলেন, কাটার পরে উপরে 5 থাকলো, নিচে 2 থাকলো, 5 দুগুণ 10।
5 দুগুণ
ওকে, আচ্ছা 15 নম্বর অঙ্কটা দেখেন ভাই।
উপরে 5 নিচে উপরে 2।
হ্যাঁ এখন দেখেন বার্ষিক কত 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 হার সুদে 2000 টাকা 3 বছরের সুদে আসলে 2300 টাকা। আচ্ছা ভাই এই কথাটা আগে বুঝেন আগে, এখানে কি বলছে বার্ষিক কত হার সুদে 2000 টাকা। ভাই 2000 টাকা হলো পি, 2000 টাকা কি পি, আর সুদে আসলে 2300, সুদে আসলে 2300 মানে মূল হলো 2000 আর সুদ হলো 300, এই হলো 2300।
পি।
বুঝাতে পারছি কিনা? সুদে আসলে মানে মূল 2000, সুদে আসলে যখন বলছে মূল হলো 2000 আর 300 কি সুদ, তাহলে আমার এই অঙ্কে সুদ কত ভাই?
জি
300। সুদ কত? 300। আর মূল কত?
300 টাকা।
মূলধন কত? 2000। এখন আমরা অঙ্ক ফালাবো, দেখে হয় কিনা।
2000
15 নম্বর, 15 নম্বর অঙ্ক আমি লিখে দিছি যে পি হলো 2000, আর এই যে পি মানে মূলধন, মূলধন থেকে যদি আমি ইন্টারেস্ট বিয়োগ করতে চাই বা সুদ আসল বিয়োগ করতে চাই তাহলে 2300 থেকে 2000 বিয়োগ করলে কত? 300। এই 300 I equal 300, তাহলে এই অঙ্কটার ভিতরে I equal 300 R P হলো 2000।
300
এখন আসেন অঙ্ক করি আমরা। বলছে আমার সুদের হার নির্ণয় করেন, তাহলে আমাকে উপরে 100 গুণন সুদ লিখতে হবে, তাহলে 100 গুণন 300 কি সুদ, 100 গুণন 300 সুদ, আর অঙ্কে আছে মূলধন আছে 2000, 2000 নিচে লেখেন, আর বছর আছে 3। এখন কাটাকাটি করেন, এই যে 300 দুইটা শূন্য, তিন, এটা কি করছি, কোনটা দিয়ে কাটছি? আচ্ছা আমার মনে হয় এটা দিয়ে কাটছিলাম।
5%।
আচ্ছা 100 দুইটা শূন্য আর 2000-এ দুইটা শূন্য কাটলাম, তাহলে কাটলে নিচে থাকলো 20 আর উপরে আর কিছুই নেই, উপরে আর কিছুই নেই, এটা বাদ।
300।
তাহলে এখানে আছে 20 আর এখানে আছে 30। আচ্ছা এই যে 3 দিয়ে 30-এ কাটলাম, 3 দশে 30, তাহলে উপরে থাকলো 10, নিচে থাকলো 20। আচ্ছা থাক, থাক। এখন 10 আছে, 3 10-এ 30, 10 আছে তাই না? এই যে নিচে আছে 2, খালি 2 আছে, 20 না, খালি 2, 2 আছে, 2 দিয়া 5 দুগুণ 10, আমার আনসার হলো 5। এই অঙ্কটা আমি আরেকবার বুঝাচ্ছি আপনাকে। 100 2 শূন্য দিয়া 2000-এর আপনি দুইটা শূন্য কাটলেন, আর 300-র একটা শূন্য দিয়ে আপনি 20-এর একটা শূন্য কাটলেন, তাহলে এখানে আছে কত?
300 100, 2000 আর একটা শূন্য।
খালি 2, এখানে খালি 2, এখানে 100-র কিছু নাই, আর এখানে আছে 30, এখানে আছে 30, তাহলে 3 10-এ 30, 3 দিয়ে 10 30-এ কাটলেন 10। ওকে, তাহলে এটাও ফেলাই দিলেন, একদম ক্লিয়ার, 30 ক্লিয়ার, 3 ক্লিয়ার, এখানে আপনার এই যে 3টা শূন্য ক্লিয়ার, এখানে 100 ক্লিয়ার, এখানে তাহলে 2, এই 2 আর এই 10 আছে, এই 10 দিয়ে 2 কাটেন, 5 দুগুণ 10, তাহলে 5 আনসার। এবার আসেন 16 নম্বর।
টাকা
এক ব্যক্তি 15,000 টাকা ব্যাংকে জমা রেখে বছরে সুদ বাবদ 1275 টাকা আয় করে, ওই ব্যাংকে বছরে সুদের হার কত টাকা? ভাইয়া তাহলে কত নাম্বার? 16 নাম্বার।
16 নাম্বার।
16 নম্বর সুদ বাবদ 1275 টাকা, এটার আগে কান ধরেন, 1275 টাকার কান ধইরা উপরে নিয়ে যান, তাহলে 100 গুণন 1275, 100 গুণন 1275। তাহলে এখন নিচে কত? নিচে বাকিগুলা, নিচে 15,000, আর বলছে বছরে, বছরে মানে এক, এই এক লেখা যা, যা জবর যা তা জবর তা, যা তা লেখলে কি না লেখলে কি, এই যে লেখা যা না লেখা যা, খালি 15,000। তাহলে আপনি 100 দুইটা শূন্য দিয়া 15,000-এ দুইটা শূন্য কাটার পরে থাকলো আর 150, থাকলো কত? থাকলো 150। এই 150 থাকলো, এই 150 দিয়ে আপনি এবার 1275-এ কাটবেন। একবারে হয়তো কাটতে পারবেন না, পরীক্ষা হলে এই এখান থেকে লাফ দিয়ে এখানে ঝাঁপ দিয়ে পড়িয়া এখানে দেখা গেল আমাদের বিপদ হওয়ার সম্ভাবনা আছে। যদি কাটতে না পারেন গরিবানা হালতে এই স্টাইলে মেরে দিবেন। 1275 উপরে নিচে হলো 150, কাটেন। 150 দিয়ে যদি আপনি 1275 8 বাদ দেন, 8 বাদ দেন, তাহলে 8 দেড়শো কত? 8 দেড়শো হলো 1200, 2 দেড়শো হলো 300, তাহলে আরো 2 দেড়শো হলো 300, 600। ওরকম 4 দেড়শো 8 দেড়শো হলো 1200। তাহলে 1200 দিলেন, 1275 থেকে 1200 বিয়োগ করলে খালি 75, খালি 75। এখন 150 থেকে 75 ছোট, তাই এখানে একটা ছোটা ঘুষ দেন, দশমিক ঘুষ দেন। হ্যাঁ, এখানে যদি ঘুষ দেন তাহলে এখানে আপনাকে একটা শূন্য ফিরি দেয়। শূন্য যদি ফিরি দেয় তাহলে 150 দিয়ে 750 হইলো, 150 দিয়ে 5 দেড়শো 750, তাহলে 8.5 অ্যান্সার। এমনি করবেন এটা। 16 নম্বর। 17 নম্বর দেখেন, শতকরা, এনার্জি নেই রে ভাই। 17 নম্বর দেখেন, শতকরা বার্ষিক কত হার সুদে 750 টাকা 2 বছরের সুদ 210 টাকা। এখানে আপনি সুদ পাইছেন কত? 210 টাকা। তাহলে আগে 210 টাকা কই আনবেন? উপরে আনবেন। আনার পর সুদ গুণন 100 উপরে রাখবেন, রাখার পরে বাকিগুলো নিচে দিবেন। 17 নম্বর, তাহলে নিচে কি? 750 গুণন 2, 750 গুণন 2। ভাইয়া কাটবেন কেমনে? আসেন কাটাকে সহজ করি, কাটাকে সহজ করি, অঙ্ককে সহজ করি। 750-এর শূন্যকে কাটবেন 210-এর একটা শূন্য দিয়ে। তাহলে 210-এর একটা শূন্য দিয়ে 750-এর শূন্য কাটলে তাহলে এখানে থাকলে 21, এখানে থাকলে কত ভাইয়া বলেন বলেন? 75, 75 থাকলো। আচ্ছা 75 যদি থাকে থাকতে দেন।
আচ্ছা, এই যে 2 আছে, 2 দিয়ে 100কে কাটেন, 50 দুগুণ 50 দুগুণ 100, তাহলে 100 ফালাই দিলেন, 2 ফালাই দিলেন, 2 ফালাই দিলেন, 50 ফালাই দিলেন। এই যে এইবার আপনি আসেন, 75 আছে, 75 আছে, 75 আছে। আচ্ছা, 5 15 75, 5 15 75, আর এই যে 10 আছে না, 5 দুগুণ 10, 5 দুগুণ 10, 5 15 75, 15 ফালাই দেন, 10 ফালাই দেন, নিচে থাকলো 5, উপরে থাকলো 2, চাঙ্গে উঠছে 2, চাঙ্গে উঠলো কাম হইতো না, নামাইলাম একবারে।
ওপরে 50। 5 10 50।
তাহলে এখন এইটা কাটলেন, কাটার পরে এবার কি হলো, 5 দিয়ে তো আমরা এটা কাটলাম, 5 দুগুণ 2, এই 5 শেষ। তাহলে এই যে 7 আর এই 2 আছে উপরে, 7 দুগুণ 14।